ফুরফুরা শরীফের ওই মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ওই সময় যখন তাহাজ্জুদের নামাজ আদায় করত, ওই তাহাজ্জুদের নামাজে তিনি ওই গভীর রাত্রে আল্লাহর কাছে তখন হাত তুলে কাঁদতেন আর বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি কোরআন শরীফ পড়েছি, ওই কোরআন শরীফের ভিতরে আল্লাহ আপনি একটা আয়াত শরীফ দিয়েছেন, ওই একটা আয়াত শরীফ দিয়েছেন আল্লাহ, ওই আয়াতে আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে ওই লা তাকনাতু মির রাহমাতিল্লাহ এই আয়াত আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন। তাই তিনি তাহাজ্জুদে নামাজ পড়ার পরে আল্লাহকে ডেকে বলতেন, আল্লাহ আপনি যদি কোরআন শরীফের ভিতরে ওই আয়াতটা আপনি না দিতেন, আমি আবু বকর আমি বুক ফেটে মারা যেতাম। তার কারণ হলো আল্লাহ আপনি কোরআন শরীফ ওই আয়াতটা দিয়েছেন মানে বান্দা বান্দিদেরকে আল্লাহ আপনি ভরসা দিয়েছেন। তার মানে বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমরা আমার আশা থেকে তোমরা নিরাশ হয়ো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ এত পরিমাণে কুষ্ঠ রোগ দিয়েছিলেন, ওই কুষ্ঠ রোগ থেকে এত পরিমাণে দুর্গন্ধ ছুটতে শুরু করলো। গ্রামের মানুষেরা বলল, আর গ্রামে রাখা চলবে না, ফাঁকা মরুভূমির জায়গায় রেখে আসতে হবে। আইয়ুব নবীকে সবাই ধরে করে ওই ফাঁকা জায়গায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলো। আর আইয়ুব নবীকে আবার সুস্থ করেছিল কে আপনারাই বলেন? আল্লাহ মহান আল্লাহ আবার সুস্থ করে দিলেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আইয়ুব নবীকে যখন আইয়ুব নবীর ওই কুষ্ঠ ঘায়ে যখন এমনি করে পোকা লেগে গেল, ওই পোকাগুলো যখন আইয়ুব নবীর ওই দেহের দেহের গোশতগুলো ছেড়ে ছেড়ে খেতে লাগলো, উদার পূর্ণ হয়ে গেল পোকাগুলোর, আর ওখান থেকে নেমে চলে যায়। আবার আইয়ুব নবী ওই মাটি থেকে পোকাগুলো তুলে তুলে নিয়ে আবার নিজের ওই ঘা ওই ওই পসলা ঘায় আবার লাগিয়ে দেয়। বলে, ও আল্লাহর প্রাণী পোকা, মহান আল্লাহ আমার দেহের গোশতগুলো তোমাদেরকে খাবার একটা খোরাক বানিয়ে দিয়েছে, তোমরা না খেয়ে কেন চলে যাবে? আর আল্লাহর কাছে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আইয়ুব বাবাকে আপনি পসলা রোগ দিয়েছেন, কুষ্ঠ রোগ দিয়েছেন আল্লাহ, আমি আইয়ুবতে আমি দুঃখিত নই, আমি ওতে ব্যথা পাইনি আল্লাহ, কিন্তু আপনার কাছে আমার একটা আরজু আল্লাহ, সেটা হলো মহান আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার সমস্ত দেহে আপনি রোগ দিন তথাপিও ভালো, কিন্তু আল্লাহ আপনি আমার এই জবানটাকে আপনি পোকা লাগিয়ে দেবেন না। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতে করতে আয় রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার এই জবানটাকে পবিত্র অপবিত্র করে দেবেন না। আল্লাহ আপনি আমার এই জবানটাকে পবিত্র রাখুন, যাতে করে আল্লাহ আপনার প্রশংসা করতে পারি, আপনার পবিত্রতা বর্ণনা করতে পারি। আল্লাহ আমার এই জবানটাকে আপনি কুষ্ঠ রোগ দেবেন না। আল্লাহ নবী আইয়ুবের দোয়া মহান আল্লাহ কবুল করে নিয়ে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে আল্লাহ আবার সেই কুষ্ঠ রোগ থেকে পুনরায় চেহারায় আল্লাহ ফিরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইচ্ছা করলে সব কিছু করে দেখিয়ে দিতে পারে। ওই মেয়েটির তখন পায়ে ঘা হলো, এত পরিমাণে দুর্গন্ধ হলো, ওই পায়ে হতে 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 দেখা গেল ওই মেয়েটির সমস্ত দেহে মহান আল্লাহ এত পরিমাণে ঘা দিল আর এত পরিমাণে দুর্গন্ধ ছুটল, ওই মেয়েটি জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই মেয়েটি যখন ওই মেয়েটি জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই মেয়েটিতে সেখানেই তিনি ইন্তেকাল করে গেলেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, অনেকে মানুষ দেখা যায় রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেছে। না না মুসলমান মনে রাখুন, আর নামাজের হালাতে নামাজ পড়া অবস্থাতে আল্লাহর কাছে দোয়া করুন, ও রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাকে নামাজি অবস্থায় মৃত্যু দিন, আল্লাহ আপনি আমাকে পাক পবিত্র অবস্থায় মৃত্যু দিন, আল্লাহ কঠিন আযাবে আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেবেন না। এই দোয়াগুলো আল্লাহর কাছে করুন, দেখবেন মহান আল্লাহ একদিন না একদিন আপনার দোয়া কবুল করে নিয়ে, আপনার দোয়া কবুল করে নিয়ে পাক পবিত্র অবস্থাতে পৃথিবীর জমিন ত্যাগ করতে পারবেন। যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি আপনার আমার দোয়া একদিন না একদিন কবুল যদি করে, দেখবেন আপনার আমার জীবনের লাইফটা গড়ে যাবে। এই এই জগতেও সুখ পাবো, আখেরাতেও আমরা শান্তিতে পাবো। তাই আল্লাহ বললেন, বান্দা তুমি ঋণগ্রস্ত হয়েছো, তোমার পরিবারে অসুস্থ হয়েছে, তুমি কারোর কাছে হাত পেতো না, কোন জায়গায় কোন মানুষের কাছে তুমি হাত পেতো না। হাত যদি পাততে হয় আমি আল্লাহ আমার কাছে পাতো। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চান, দেখবেন আল্লাহ কোন বান্দা বান্দিকে ফেরায় না। আল্লাহর নাম রয়েছে গফুর, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম। আল্লাহ ওই সমস্ত নামের ওসিলা করে বান্দার পাহাড় সমতুল্য জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। বুখারীর একটা রেওয়ায়েত এসেছে, হাসরের মহাময়দানে এক বান্দাকে আল্লাহ ডাকবেন, ডেকে বলছে, বান্দা তুমি পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাঠিয়েছিলাম, কি নিয়ে এসেছো? তখন বলছে আল্লাহ পৃথিবীতে সেই বারো বছর বয়স থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমল করেছি, আল্লাহ আমি আমলে জোরে জান্নাতে যাব। যেতে পারবে বলে মনে হয়? বলছে আল্লাহ আমি আমলের জোরে জান্নাতে যাব। আল্লাহ বলছে তুমি পারবে না। বলছে আল্লাহ আমি পারবো না। তুমি পারবে না। আল্লাহ বারবার বলছে তুমি পারবে না। আর ও বলছে আল্লাহ বিশ্বাস করুন, আমার আমি যা আমল করেছি আমি আমলের জোরে জান্নাতে যাব। বল তাহলে দেখা যাক। তখন হিসাব নেওয়া শুরু হলো, একদিকে নেকি আর একদিকে ও বসে আছে। ওর আল্লাহ যখন প্রশ্ন করছে একের পর এক, ওর তখন নেকি সব মাইনাস হচ্ছে, হতে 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 দেখা গেল আমল শেষ, এখনো হিসাব বাকি আছে। বলছে কি ব্যাপার, আর নেকি কই? তখন বলছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলছে বান্দা আমি আগেই বলেছিলাম তুমি নেকির জোরে জান্নাতে যেতে পারবে না, যদি যদি তোমার জান্নাতে যেতে হয় সেটা হচ্ছে আমি আল্লাহ আমার দয়ার উপরে তোমার জান্নাতে যেতে হবে। পৃথিবীতে যিনি হন না কেন, আল্লাহ যদি আল্লাহ যদি দয়া না করেন, আল্লাহ যদি প্যার না করেন, আল্লাহ যদি মহব্বত না করেন, আল্লাহ যদি ভালো না বাসেন, ওই বান্দাকে জান্নাতে যাওয়া করছেন কালো সম্ভব নয়। এক বান্দা হাদিস শরীফ এসেছে, আর এক বান্দাকে আল্লাহ ডাকবেন, ডেকে বলছে এই তোমার তো একটাও নেকি নেই। বলছে আল্লাহ আলেম ওলামারা বলেছিল পৃথিবীতে কোরআন হাদিসের কথা বলেছিল, শুনিনি আল্লাহ। তা বলছে যদি না শোনো তো জাহান্নামে যাও, দৌড়াও। ও তখন দৌড়াচ্ছে, কিছু তো যাওয়ার পরে আল্লাহ বলবে এই দাঁড়াও। আল্লাহ আবার ডাকবেন ওরে ভাই, শেষ নবীর উম্মতদের কি নিয়ে হাসরে মুহাম্মাদের অনেক রকম কেসেম তৈরি হবে। এই জন্য তো আল্লাহর নাম রহমান, এই জন্যই তো আল্লাহর নাম রহিম, এই জন্যই তো আল্লাহর নাম গফুর, এই জন্যই আল্লাহর নাম গফফার, আল্লাহর নাম সাত্তার। কেন রেখেছেন বাবু? তো হাসরের মাঠে ওই বান্দাকে বলে তার নেকির কাজ যখন করোনি জাহান্নামে যাও। ও তখন দৌড়ায়, কিছু যাওয়ার পর ডাক বলে এই শুনে যাও, বলে তুমি জাহান্নাম দেখেছো? তো বলছে না আল্লাহ দেখিনি। তো বলে ওই আগুন জ্বলছে দেখেছো ওই? তো বলে হ্যাঁ ওই যে দেখছি আগুন জ্বলছে। জানো তখন যে তুমি পুড়ে যাবে, তা দৌড়াচ্ছ মানে? তো বলছে আল্লাহ পৃথিবীতে তো আল্লাহ আপনার হুকুম মানতে পারিনি, আর এখানটায় যদি আপনি যেটা হুকুম করে যদি অমান্য করি তাহলে কি হবে? তখন ওই বান্দাকে ডেকে বলছে, ও বলছে শোনো, আমি আল্লাহ যদি তোমাকে দয়া না করি বান্দা তুমি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রহমান রহিম নামের ওসিলা করি ও সেই হাসরের মহাময়দানে সেই দিন ওই বান্দার তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আজকের আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহর কাছে যদি আমরা খাঁটি খালেস নিয়তে মাফ চাইতে পারি, অবশ্যই আল্লাহ আপনার আমার তামাম জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন।
আল্লাহর বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ বললেন, ও বান্দা তুমি মনে রাখো, ওই তুমি নামাজের পাঠো, আমি আল্লাহ আমার কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করে আমার কাছে বান্দা তুমি সারেন্ডার করো, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও, বান্দা তুমি আমার কাছে নত স্বীকার করো। ও আমার বান্দা বান্দু, যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ বান্দা তোমার তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। আল্লাহর বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে বান্দা আমি সাড়া দেব। ও আল্লাহর বান্দা মনে রাখো, যদি আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারি, আল্লাহকে যদি আমরা চেনার মতো চিনতে পারি, আল্লাহর কাছে যদি মাপ চাওয়ার মতো আমরা চাইতে পারি, অবশ্যই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবে। ওই গভীর রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছে, ওই গভীর রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছে, নামাজটা আদায় করে দোকান হাত আল্লাহর কাছে ওঠান, আল্লাহর কাছে উঠিয়ে বলুন, আল্লাহ আমি এই বিপদে মুসিবতে দাঁড়িয়ে পড়েছি, ও রব্বুল আলামিন আল্লাহ আমি এই মহান বিপদে পড়েছি আল্লাহ, আমার পরিবার তারা অসুস্থ মাবুদ, ও রব্বুল আলামিন আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো অসুখ কেউ সারাতে পারবে না। পৃথিবীর জমিনে ডাক্তার কবিরাজেরা হলো মাধ্যম মাত্র, এরা তো কোনো মানুষের রোগ সারাতে পারে না, কিন্তু রোগ দেওয়ার যে মালিক আল্লাহ, আবার রোগ সারানোর মালিকও সেই আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি বান্দা আপনার কাছে দোয়া চাই মাবুদ, আপনাকে আমি ডাকি আল্লাহ, আমাদের আমার রোগগুলোকে আল্লাহ আপনি সারিয়ে দেন। এই দোয়া যদি আল্লাহর কাছে যাওয়া যায়, দেখবেন একদিন নাই দুদিন নাই কয়েকদিন চাইতে চাইতে আল্লাহ ওই বান্দার তামাম জীবনের ওই রোগগুলোকে আল্লাহ সারিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চান, দেখবেন আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নাই, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। আজকের বাবু একটা কথা ভালো করে মাথায় রাখুন, বর্তমান তামাম পৃথিবীর অবস্থার দিকে লক্ষ্য লক্ষ্য দিয়ে দেখুন, একটু করে চিন্তা ভাবনা গবেষণা করে দেখুন ভাই, মুসলমানদের আল্লাহ ছাড়া কেউ আছে বলে মনে হয়? আছে? কেউ নেই। তাহলে যা কিছু চাইতে হবে সেই মাবুদের কাছে, যিনি আপনার রেজেক দেন, যিনি আপনার বলার ক্ষমতা দিয়েছেন, যিনি আপনার হাত নাড়ানোর ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তো আমাদের গন্না কাটা করলেও তো করতে পারত, পারত না? গন্না কাটা করে কথা বলতে হইতো। তাহলে আল্লাহ আমাদের দুটো ঠোঁট দিয়েছেন, ভালো সুন্দর জিহ্বা দিয়েছেন, দাঁত দিয়েছেন, আমাদের কথা বলতে আটকাচ্ছে না, পাচ্ছে না। যারা গুঙা, যারা তুতলা, যারা গন্না কাটা, এদের কতটা কষ্ট একবারও ভেবেছি? আল্লাহ তো সব কিছু বান্দার নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলো ভোগ করব, অথচ আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব না, আর মৃত্যুকে আমরা বেশি পরিমাণে ভয় করব না, তাহলে তো ওই বান্দাকে তো আল্লাহর দরবার তো গ্রেফতার হতেই হবে। এই জন্য বলছে যা কিছু দেবার মালিক আল্লাহ। আপনি সুন্দর ফসল করেছেন মাঠে, আপনাদের এদিকটা দেখলাম খুব ধানের চাষ হয়, আলুর চাষ হয়, আলহামদুলিল্লাহ। আপনার এবছরে ধরে নিন ভালো আলু হয়েছে, যদি কেউ জিজ্ঞাসা করে সলিমদ্দি তোর তো খুব ভালো আলু হয়েছে, তখন সলিমদ্দি কি বলবে জানেন? সার পয়জন খাট দিতে হয়, খাটাখাটনি করতে হয়, এরকম বলে না বলে না? কিন্তু ওখানটায় বলার দরকার ছিল খাটাখাটনি করেছে, সার পয়জন দিয়েছে, আল্লাহ পাক দিয়েছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। দেখবেন আল্লাহ আপনার নিয়ামত বাড়িয়ে দেবে, ওই মাল সম্পদ আল্লাহ বরকত বাড়িয়ে দেবে। আপনার সুন্দর ধান হয়েছে মাঠে, যদি কেউ বলে সমাজ খুব সুন্দর ভালো ধান হয়েছে, আপনি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিয়েছে। দেখবেন আজ থেকে প্রশংসা করতে থাকুন, দেখবেন ওই প্রশংসার করতে করতে একদিন আল্লাহ এমন জায়গায় পৌঁছে দেবে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। আজকের কমিটির ভাইরা বা মহল্লার মানুষেরা যারা শ্রোতাদের জন্য তাবারকের ব্যবস্থা করেছে, তো তাবারকের ব্যবস্থা তাবারকের খুব ভালো হয়, খাবে, খুব খাবে, খাওয়ার পরে উঠেই ও বলছে এরকম বলে না বলে না বলে তো। কিন্তু নবী পাক কি বলছে? তুমি খাওয়ার পরে শুকরিয়া জ্ঞাপন করো, আল্লাহ শুকরিয়া করো, বলো আলহামদুলিল্লাহ, তাহলে তোমার নিয়ামত আল্লাহ বাড়িয়ে দেবে। আর খাবার সময় তুমি বিসমিল্লাহ বলে খাও। আর মুসলমান বাড়ি এসে খোদা লেগেছে, বাড়ির গিন্নিরে বলতে ভাত দাও, ভাত দিয়েছে, ও বিসমিল্লাহ না বলে গুপ গাপ করে মারা শুরু করেছে, পেটে গন্ডগোল, ওর হবে না, তা যারা বিসমিল্লাহ বলে ওদের হবে। বিশ্বাস করুন, আজকে কোরআন হাদিসের আমলগুলো আমাদের ভিতরে না থাকার কারণেই আজকের বড় মুসিবতে আমরা। এই যে নবী বলেছেন তোমরা খাবার সময় বিসমিল্লাহ বলো, দেখবে বিসমিল্লাহ বলে খেলে শয়তান তোমাদের ওই খাদ্যে ভাগ বসাতে পারবে না। শুকরিয়া জ্ঞাপন করলে শয়তান তোমার শুকরিয়া কেড়ে নিতে পারবে না, পারবে না বাবু। বিশ্বাস করুন, আপনার সংসারটা দেখবেন দিনের পর দিন উঠতে রয়েছে, পড়বে না, উঠবে।
আল্লাহ বান্দা মনে রাখো, এই জন্য মহান আল্লাহর কাছে দোয়া করো, ও রব্বুল আলামিন আল্লাহ, জীবনে আমরা অনেক গুনাহ করেছি আল্লাহ, ও রব্বুল আলামিন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, ভালো করে মাথায় রাখো। এই ফুরফুরা শরীফের আপনাদের একেবারে কাছাকাছি রয়েছে ফুরফুরা শরীফে যিনি হলেন যিনি হলেন আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, নামটা আপনারা নিশ্চয়ই শুনেছেন।
শুনেছেন তো? তো ওই আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি উনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। ওনার জীবনীতে আমরা দেখেছি উনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। তো তাহাজ্জুদের নামাজ যখন শেষ করতেন, নামাজ তাহাজ্জুদের নামাজটা শেষ করে দোকানে হাত আল্লাহর কাছে ওঠাতেন। একবার সুবহানাল্লাহ বলেন,
আর একটু জোরে বলেন।
দোকানে হাত তুলে দুই চোখের পানি বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে বুকের জুব্বাগুলো সব ভিজে যেত। আর একবার বলেন না সুবহানাল্লাহ। আমরা কত কেঁদেছি, কেঁদেছি একবারও নামাজ পড়তে যে, দোয়া করতে যে, কখনো আল্লাহর ভয়ে কি আমরা কেঁদেছি? এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর ভয়ে ভয়ে পড়ে যায় আপনার চোখ থেকে, নবী বলেছেন ওই মানুষটার জন্য আল্লাহ জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেবেন। জোরে বলুন।
আল্লাহ বান্দা মনে রাখুন, ফুরফুরা শরীফের ওই মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ওই সময় তো তাহাজ্জুদের নামাজটা আদায় করতেন। ওই তাহাজ্জুদের নামাজে তিনি ওই গভীর রাত্রে আল্লাহর কাছে তখন হাত তুলে কাঁদতেন আর বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি কোরআন শরীফ পড়েছি, ওই কোরআন শরীফের ভিতরে আল্লাহ আপনি একটা আয়াত শরীফ দিয়েছেন, ওই একটা আয়াত শরীফ দিয়েছেন আল্লাহ, ওই আয়াতে আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে ওই লা তাকনাতু মির রাহমাতিল্লাহ এই আয়াত আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন। তাই তিনি তাহাজ্জুদে নামাজ পড়ার পরে আল্লাহকে ডেকে বলতেন, আল্লাহ আপনি যদি কোরআন শরীফের ভিতরে ওই আয়াতটা আপনি না দিতেন, আমি আবু বকর আমি বুক ফেটে মারা যেতাম। তার কারণ হলো আল্লাহ আপনি কোরআন শরীফ ওই আয়াতটা দিয়েছেন মানে বান্দা বান্দিদেরকে আল্লাহ আপনি ভরসা দিয়েছেন। তার মানে বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমরা আমার আশা থেকে তোমরা নিরাশ হয়ো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন।
আল্লাহ বলেছে, বান্দা পাপ করেছো, গুনাহ করেছো, তুমি নিরাশ হয়ো না। আমি আল্লাহ কোরআনে তো বলেছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার আশা থেকে নিরাশ হয়ো না। আমি আল্লাহ পাহাড় সমতুল্য গুনাহ করেছো, আমার কাছে দোয়া চাও, আমি গফুর রহিম, রহমান রহিম, আমি জব্বার, আমি গফফার, আমি সাত্তার, আমি আল্লাহ তোমার তামাম জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলুন। চাইতে হবে আল্লাহর কাছে, তা না হলে পৃথিবীর কোন মানুষ পারবে না আপনার গুনাহ মাফ করতে, পৃথিবীর কোন মানুষ পারবে না আপনাকে সুস্থ করতে। রোগ রোগ হয়েছে, ডাক্তার ওষুধ খান, হান্ড্রেড খেতে হবে আপনার, কিন্তু ভরসা সেই করুন মাবুদের কাছে, আল্লাহর কাছে। দেখবেন মহান আল্লাহ আপনার ওই কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে মুক্ত করে দেবেন।